ওয়াসসালাম জাবালে আবু কুবাইস অথবা জাবালে রহমতের পাদদেশে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, রহমতের পাদদেশে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, হজের ঘোষণা যখন তিনি দিলেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে, কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে যত মানুষেরা আল্লাহর ঘর জিয়ারত করার জন্য যাবে, হজ করার জন্য যাবে, উমরা করার জন্য যাবে, যারা দুনিয়ায় বর্তমান আছে, আগে যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে পরবর্তী যারা ছিল, কিয়ামত পর্যন্ত যারা স্টেপ বাই স্টেপ পৃথিবীতে মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের কর্ণকুহরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই আওয়াজকে আল্লাহ পৌঁছে দিয়েছে। আরো জোরে বলেন। এবং তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই ঘোষণা শোনার পরে তারা বলেছিল লাব্বাইক। কি বলেছিল? জোরে বলেন, কি বলেছিল? এই জন্য দেখবেন যারা হাজিরা হজরা তারা সব সময় খালি এই কথাটাই বলে, কারণ ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘোষণা দিয়েছিল হজে আসার ব্যাপারে, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের শুধু ঘোষণা ছিল না, এটা আল্লাহ পাকের একটি আদেশ ছিল। সুবহানাল্লাহ। যে যারাই যাদের কানে আমার এই দাওয়াত পৌঁছাবে, অবশ্যই তোমরা আমার এই কাবাঘর জিয়ারত করার জন্য আসবে, কাবাঘর জিয়ারত করার জন্য আসবে। সম্মানিত উপস্থিতি, যেমন আমরা রুহের জগতে ছিলাম, আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে জগৎ হলো কয়েকটি। এক নাম্বার হলো আলেমে আরওয়াহ, দুই নাম্বার হলো আলেমে রেহেম, তিন নাম্বার হলো আলেমে দুনিয়া, চার নাম্বার হলো আলেমে বারজাখ, পাঁচ নাম্বার হলো আলেমে আখিরা। এর মধ্যে আলেমে রেহেম হলো মায়ের জগৎ, আলেমে দুনিয়া হলো বর্তমান দুনিয়ার জগৎ, আলেমে বারজাখ হলো কবরের জগৎ, আলেমে আখিরা মানে পরকালের জগৎ। আর সর্বপ্রথম আল্লাহ যে জগৎটার কথা বলেছেন ওটার নাম হলো আলেমে আরওয়াহ, অর্থাৎ যেখানে মানুষ শুধু আত্মিক অবস্থায় ছিল, মানুষের দেহ ছিল না, শুধু কি ছিল? আত্মা ছিল, দেহ ছিল না। সেখানে আল্লাহ পাক আমাদের থেকে ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা সজ্ঞানে বলেছিলাম। তাহলে বোঝা যায় দেহ ছাড়াও আত্মা কথা শুনতে পারে। ক্বালু বালা, আমরা সবাই বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব। আবার এই ইঙ্গিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের জগতে নেবেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তিনটা প্রশ্ন করবেন, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। এখানে রবকে এই প্রশ্ন আছে না? জোরে বলেন, আছে কি না?
এই জন্য হাজিরা কি বলে? আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমি হাজির, আপনি আমাকে ডেকেছিলেন, আপনার ডাকে আমি সাড়া দিয়েছি, সাড়া দিয়ে আমি হাজির হয়েছি। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা হাজির হতে চাই কি চাই না? আমাদের কাদের ভাগ্যে হজ করার ভাগ্য আছে এটা তো আমরা জানি না, কিন্তু সবার মধ্যেই হজের নিয়ত রাখতে হবে, আল্লাহর ঘর জিয়ারত করার নিয়ত রাখতে হবে। তবে এটাও মনে রাখতে হবে, বর্তমান মুফতি সাহেবরা বলেছেন কিছু কিছু মানুষের ট্রেডিশন হয়ে গিয়েছে, টাকার অভাব নেই কেউ মন চাইলেই হজে যায়, কিন্তু তার পাশের প্রতিবেশী না খেয়ে আছে, গরিব অসহায়রা না খেয়ে আছে, তাদের কোনো খবর নেয় না, আছে কিনা? এদের খবর না নিয়ে ফরজ হজ আদায় করার পরে নফল উমরা আর হজ করার জন্য বারবার যাওয়া, এটা ইসলাম এলাও করেন। আমি এর আগেও বলেছিলাম, কোনো একজন আল্লাহর বান্দা সৌদি আরবে থাকে, এই সুযোগে প্রতি বছর আল্লাহর ঘর জিয়ারত করে, তাওয়াফ করে। 17 বারের মাথায় আল্লাহর গায়েব থেকে আওয়াজ আসলো, হে আল্লাহর বান্দা, তুমি যে হজ করো, আমি আল্লাহর কাবা ঘর জিয়ারত করো, তোমার হজ আমি আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। লোকটা আশ্চর্য হয়ে গেল, 17 বার হজ করলাম, একবার হজ আল্লাহর দরবারে কবুল হলো না, কেন হলো না? একজন আলেমের সাথে সাক্ষাৎ করে জিজ্ঞাসা করলাম, ওই আলেম বলল, দেখো বাবা, তোমার দুনিয়াতে মা বাপ বেঁচে আছে কিনা? বলে হ্যাঁ আছে, তারা দেশে আছে, আমি এই দেশে চাকরির সুবাদে থাকি। বলল, বাবা তাদের খোঁজ খবর নাও কিনা? কয় অনেক দিন হলো তাদের কোনো খোঁজ খবর নেই না, অনেক বছর চলে যায় তাদের কোনো খবর নেই না। আলেম বলল, দেখেন আপনার গুরু দায়িত্ব হলো মা বাবার খোঁজ খবর আগে নেওয়া। সুবহানাল্লাহ। শতবার হজ করে কোনো লাভ হবে না, আগে বান্দার হক, বাবা মায়ের হকটা আদায় করো। এই জন্য আজকে ফিলিস্তিনের মানুষেরা মার খাচ্ছে, সারা দুনিয়া মুসলমানরা নির্যাতিত। আজকে ভারতের দিকে তাকিয়ে দেখেন, তারা ওয়াকফ বিল পাশ করার জন্য চেষ্টা করেছে, হাইকোর্ট যদিও স্থগিত রায় দিয়েছে, ওরা কিন্তু থামবে না। আমি ওদের গুরুদের কথা শোনার পরে আশ্চর্য হয়ে গেলাম। ওদের গুরুরা বলতেছে এটা হলো অবতার, অবতারের জামানা। আমি এটা তো আপনাদের আগেও বলেছিলাম, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি যুগ হলো চারটি, কলি যুগ হলো সর্বশেষ যুগ। এই সর্বশেষ যুগে সর্বশেষ সংস্কারক বলতে আমরা বুঝি মোহাম্মদ রসুলুল্লাহ, কিন্তু ওরা মনে করে না, বহু সন্ন্যাসী সাধুরা আসবে যারা এই কলিযুগে দুনিয়ার সব ধর্মকে ধ্বংস করে খালি হিন্দু ধর্ম টিকায় রাখবে। ওরা মনে করবে আদি ধর্ম হলো হিন্দু, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আসল ধর্মের নাম কি? ইসলাম। জোরে বলেন কি?
শয়তান মানুষকে ধোঁকা দিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই মূর্তি পূজার ধর্ম পৃথিবীতে প্রচলিত করেছে, কিন্তু ওরা বলে না, আদি ধর্ম হলো হিন্দু। এখন এই হিন্দু সন্ন্যাসীরা বলতেছে এটা হলো সর্বশেষ জামানা, এই জামানায় সব ধর্মকে মিটিয়ে দিতে হবে, কোনো ধর্ম পৃথিবীতে থাকবে না, একমাত্র থাকবে হিন্দু ধর্ম। আপনি দেখেন আমাদের বাংলাদেশে আর আমরা কয়জন হুজুর, সব মিলে কি 1 কোটি হব? 50 লাখও হব না, হয়তো 10-15 লাখ হইতে পারে। ভারতে সাধু সন্ন্যাসী হয়ে গেছে 1 কোটি। আর সাধু সন্ন্যাসী কি? ওই যে খেজুর গাছে উঠতে পারে সেই সাধু, যে আগুনের উপর দিয়ে একটু ফাল দিতে পারে সেই কি সাধু, যে ন্যাংটা হয়ে ঘুরতে পারে সেই কি সাধু, যে পানির ভিতরে বসে থাকতে পারে সেই সাধু, যে খালি গায়ে ঘুরতে পারে। আমার এলাকায় কিছু সাধু আছে না? এগুলো মুসলমানের নামধারী মুসলমান, এগুলো না মুসলমান না। ইসলাম এই কথা বলে না তোমাকে খালি গায়ে ঘুরতে হবে, এগুলো ভণ্ড শয়তান। আর এই ফকিরবাজি যারা মানে এগুলো সব হিন্দু ধর্মের কালচার মানে। এই দেশে যদি ইসলামী শাসন থাকতো ওদের কঠোর হস্তে দমন করা হতো। আল্লাহ ছাড়া কারো ইবাদত আছে? বাস ঝুলাই রাখতে হবে, বাসের নিচে পানি রাখতে হবে, আপেল উপলে ভণ্ডামি সব, সব শয়তানের আড্ডি। সম্মানিত উপস্থিতি, তাহলে যেই কথা বলতেছিলাম, ওরা 1 কোটি সাধু 3 কোটি তলোয়ার তৈরি করছে। কয় এই দেশ থেকে ইসলাম ধর্মকে একবার শেষ করে দেব। আমি বলতেছি না যে আমরা তাদের সাথে এখনই লড়াই করব, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সেখানে যে পরিমাণ মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে সেদিন আর বেশি দূরে নয়। মুসলমানদেরকে প্রতিরক্ষার জন্য হলেও অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর সেই ঐক্যটা হবে আলেমদের সাথে। আলেমরা যে পথে যে মতে চলতে বলবো ওইভাবে আমাদের চলতে হবে। মাস পর গাজায় আমাদের দেখিয়ে দিয়েছে না যে আলেমরা ডাক দিলে এই দেশের তাওহিদি জনতা কিভাবে সাড়া দেয়। কথা বলেন ঠিক কিনা? কারণ আলেমরা দুনিয়ার কোনো স্বার্থে ডাক দেবে না। আলেমরা যে ডাক দেবে ওটা ইসলামের সাথে, ইসলাম কায়েমের স্বার্থে, মুসলিম উম্মাহকে রক্ষা করার স্বার্থে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ফিতনা ফাসাদের জামানায় আমাদের উপরে বহু আক্রমণ হতে পারে, ওরা বহুমুখী ষড়যন্ত্র করতেছে। আমাদের মূল দায়িত্ব হলো এই ষড়যন্ত্র মোকাবেলা করা, নিজেদেরকে রক্ষা করা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তাহলে সম্মানিত হাজরিন, যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাক এই হজকে আমাদের উপরে কি করলেন? ফরজ করে দিলেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। অন্তত একবার হলেও, বারবার দরকার নাই, একবার হলেও আল্লাহর কাবাঘর যেন আমাদেরকে জিয়ারত করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত হাজরিন, এখন এই যে হজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এর মধ্যে এই পাঁচটি ভিত্তিকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। বলা হয়েছে শারীরিক ইবাদতের নাম হলো নামাজ, রোজা, আর্থিক ইবাদতের নাম হলো যাকাত, আর শারীরিক এবং আর্থিক দুটার সমন্বয়ে ফরজ ইবাদতের নাম হলো কি? হজ। জোরে বলেন কি? আল্লাহ পাক নামাজ যেমন ফরজ করেছে, আল্লাহ পাক যাদেরকে শারীরিক এবং আর্থিক সামর্থ্য দিয়েছে তাদের উপরে আল্লাহ পাক হজকেও ফরজ করেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এখন হজ ফরজ হলে কি দেরি করতে হবে না সঙ্গে সঙ্গে যেতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তাআজ্জালু ইলাল হজ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইউরাদু লাহু। তুমি হজের ব্যাপারে তাড়াতাড়ি করো, কেননা তুমি জানো না এরপরে তোমার অবস্থা কি হতে পারে। হয় আর্থিক সামর্থ্য নাও থাকতে পারে, অথবা শারীরিক সামর্থ্য নাও থাকতে পারে, অথবা তোমার দুনিয়াতে ফরজ অবস্থায় তোমার মৃত্যু এসে যেতে পারে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতের হাদিসের মধ্যে বলেন, মান আরাদাল হাজ্জা ফালিউআজ্জিল, যেই ব্যক্তি হজ করতে চায় সে যেন অবশ্যই ফরজ হলে তাড়াতাড়ি হজ করে নেয়, এই ব্যাপারে সে যেন কোনো দেরি না করে। কিন্তু আমাদের অবস্থা কি? বাঙালিরা বুড়ো না হওয়া পর্যন্ত হজ করতে চায় না, আছে কিনা? আর কিছু আছে ব্যবসা করে, সিটারি বাটপারি করে, কয় সিটারি বাটপারি আরও কিছুদিন করে নেই তারপরে হজে যাব। আবার কিছু ব্যবসায়ী আছে টাকার তো অভাব নাই, কয় যেহেতু ওজনে কম, যেহেতু দেই, প্রত্যেক বছর খালি হজ করে আসবো আর গুনাহ মাফ করে আসবো, আবার গুনাহ জমা হবে আবার মাফ করে আসবো। মনে করে একেবারে চাইলেই মনে হয় গুনাহ মাফ হয়ে যায়। হ্যাঁ, অত সহজ না, কথা বলেন ঠিক কিনা? আর কিছু আছে মনে করে ছেলে আর মেয়ে বিয়ে দিয়ে নেই তারপরে হজ করবো, আছে কিনা? এ জোরে বলেন। আরে মিয়া, হজ করার জন্য নিজের বিয়েও তো শর্ত না। হাদিস আল্লাহ রাসূল বলেন, ইবনে আব্বাস বর্ণনা করেছেন, লা সরুরাতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে কোনো ওজোর আপত্তি নেই, কোনো বাহানা নেই, ওসিলা নেই। ফরজ হলে আপনাকে অবশ্যই আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন হ্যাঁ ঠিক কিনা? এখন হজ কাকে বলা হয়? হজ মানে হলো ইচ্ছা করা, বাবে নাসরা ইয়ানসুরু থেকে সংকল্প করা, এরাদা করা। পরিভাষায় হজ বলা হয় নির্ধারিত মাসে, নির্ধারিত দিনে, নির্ধারিত সময়ে, নির্ধারিত কতিপয় বিধান, নির্ধারিত কতিপয় বিষয় শরিয়াত নির্দেশিত পন্থায় আঞ্জাম দেওয়াকে বলে হজ। আঞ্জাম দেওয়াকে বলে কি? আর হজের শর্ত হলো সাবালক হওয়া, মুসলিম হওয়া, স্বাধীন হওয়া, সুস্থ হওয়া এবং আল্লাহর ঘরে যাওয়ার আর্থিক সামর্থ্য থাকা। আর হজের মাস হলো তিনটি, কয়টি? শাওয়াল, জিলকদ, জিলহজ। শাওয়াল আমাদের থেকে বিদায় নিচ্ছে, জিলকদ মাস আমাদের মাঝে সমাগত। আমরা যেতে পারি আর না পারি, আমরা অবশ্যই নিয়ত করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে বলেছেন, ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত। মৃত্যু আসলে ওই সময় যেমন তওবা নসিব হয় না, তেমনিভাবে হজ ফরজ হলে দেরি করাও যাবে না, যত দ্রুত সম্ভব করতে হবে। হয় এই বছরই, না হয় আগামী বছর যাওয়ার নিয়ত করব। সেটিও যদি আমার না হয়, আমি এই নিয়ত করব যে আমি হয়তো বার্ধক্যে পৌঁছে গিয়েছি, হজকে আপনার বদলি হজ করা যায়, ওসিয়াত করে যাওয়া, সম্পদের 3 ভাগের 1/3 কম ওসিয়াত করে যাওয়া। আমি হয়তো হজে যেতে পারলাম না, সন্তানদেরকে ওসিয়াত করে যাব, আমার সন্তানগুলি যেন এই হজ আদায় করে দেয়। তবে সবচাইতে বড় কথা, আমরা নিয়ত করব, সবাই নিয়ত করব, আল্লাহ যেন আমাদের কাবাঘর জিয়ারত করার, রসুলের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করে। কারণ সেখানে গেলেই আমাদের দিলটা ঠান্ডা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মানুষের চিন্তাধারার মধ্যে পরিবর্তন আসে, মানুষের আমলের মধ্যে পরিবর্তন আসে, মানুষের মধ্যে অটোমেটিক্যালি ভয় তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলি আমিন। পাশাপাশি আমরা যেহেতু আমি বলেছিলাম যে ইবাদত বন্দেগী এটা চলমান, নামাজ রোজা এগুলি যেমন চলমান, আল্লাহ রাস্তায় দান সদকা এটাও চলমান ইবাদত। আমরা সামর্থ্য অনুযায়ী যে যা পড়ি কম বেশি।